এর ভেতরে আমরা এই যে চিনিটা দেখতে পাচ্ছেন, আমরা স্কুপ থেকে চিনিটা নিয়ে আমরা এই মেশিনের ভেতরে দিয়ে দিচ্ছি। তো দর্শক দেখতে পাচ্ছেন, আমরা যখন মোটরটা চালু করলাম সাথে সাথেই কিন্তু এর ভেতর থেকে যে হাওয়াই মিঠাইটা সেটা কিন্তু বেরিয়ে আসতে শুরু হয়েছে। আর এই হাওয়াই মিঠাই তৈরি করতে কিন্তু সামান্য পরিমাণ ইনভেস্ট আপনাকে করতে হয়, অর্থাৎ অল্প একটু চিনি দিয়ে কিন্তু আপনি চমৎকার একটি হাওয়াই মিঠাই তৈরি করতে পারবেন। আজকের ভিডিওটি যারা স্বল্প পুঁজিতে লাভজনক ব্যবসা করতে চান শুধুমাত্র তাদের জন্য। আজকের ভিডিওতে আমরা এমন একটা মেশিনের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব, যেই মেশিনটির নাম হচ্ছে কটন ক্যান্ডি। আমি যদি বাংলাতে আপনাদেরকে বলি, এটা হচ্ছে হাওয়াই মিঠাই তৈরি করার মেশিন। আমরা বাংলাদেশে বিভিন্ন ধরনের বাংলা প্রযুক্তির হাওয়াই মিঠাই তৈরি করার মেশিন দেখেছি, যেটা থেকে হাওয়াই মিঠাই তৈরি করা খুব কঠিন। কিন্তু আজকের যে মেশিনটি নিয়ে আমরা কথা বলছি, এটা অত্যন্ত আধুনিক মানের একটি মেশিন, যেটা থেকে আপনি খুব দ্রুত ইজিলি আপনি এই মেশিনটি থেকে হাওয়াই মিঠাই তৈরি করতে পারবেন। আর হাওয়াই মিঠাই কিন্তু একেবারে চমৎকার একটি লাভজনক ব্যবসা। আপনি স্বল্প পুঁজি ব্যবহার করবেন, অনেক বেশি লাভবান হতে পারবেন। আর আজকের পুরো ভিডিও জুড়ে আমরা আপনাদেরকে এই মেশিনটি চালিয়ে দেখাবো, এই মেশিনটিতে কীভাবে হাওয়াই মিঠাই তৈরি করা হয়, মেশিনটিতে কি কি ধরনের প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, কি কি দিচ্ছে এই মেশিনটির সাথে, সব কিছু দেখানোর চেষ্টা করব। আর এই পুরো ভিডিও জুড়ে আপনাদের সাথে আমি থাকবো বেলাল হোসেন রবি। হাওয়াই মিঠাই সাধারণত বিভিন্ন ধরনের স্কুল কলেজের ক্যাম্পাসের পাশে কিংবা আপনি হচ্ছে পার্কে, ক্যান্টিনে কিংবা বিভিন্ন ইভেন্টে, মেলায়, অনুষ্ঠানে রেখে কিন্তু এই ধরনের মেশিন থেকে হাওয়াই মিঠাই তৈরি করে হাওয়াই মিঠাইয়ের বিজনেস করতে পারবেন। এটা কিন্তু বছরের শুরু থেকে শেষ অবধি, অর্থাৎ সব সময় সমানভাবে সমান চাহিদা থাকে। সো আপনি কিন্তু চাইলে এটা থেকে দারুণ একটা ব্যবসা শুরু করতে পারেন। তো দর্শক চলুন এই মেশিনটিতে কি কি ধরনের টেকনোলজি ব্যবহার করা হয়েছে, কি কি রয়েছে এই মেশিনটির সাথে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দর্শক এখন যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের সেই cotton candy machine. এটা গ্যাস থেকে চলে, তবে আমাদের কাছে ইলেকট্রিক যে মেশিনগুলো রয়েছে সেটাও কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। তো আপনারা কিন্তু চাইলে ইলেকট্রিক মেশিনটাও নিতে পারেন এবং গ্যাস থেকে পরিচালিত মেশিনটিও নিতে পারেন। এই মেশিনটি কিন্তু সরাসরি গ্যাস থেকে চলে এবং এর ভেতর একটি মোটর রয়েছে যেটা ব্যাটারির মাধ্যমে চলে, যে ব্যাটারি এই এই মেশিনটির সাথে বিল্ড আপ করে দেওয়া আছে। আমরা একটা একটা পার্ট আপনাদেরকে দেখাতে চাই। আমরা যদি দেখাই, এটা হচ্ছে একটি বার্নার। এর ভেতরে এই যে হলুদ নাটটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গ্যাসের লাইন, এটার মাধ্যমে এই বার্নারটাকে জ্বালানো হয়। আর এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন এখানে মূলত আমরা চিনিটা ব্যবহার করব, যেটা থেকে আমরা হাওয়াই মিঠাই তৈরি করব। এর ভেতরে বারো ভোল্টেজের একটি ব্যাটারি দেওয়া আছে, যেটা থেকে আপনি প্রায় সারাদিন এই মেশিনটি চালাতে পারবেন এক চার্জে। আর এই পুরো মেশিনটি কিন্তু পোর্টেবল, আপনি প্রত্যেকটা পার্টকে খুলে খুলে কিন্তু চমৎকারভাবে ক্লিনও করতে পারবেন। এই মেশিনটি চালানো একেবারে সহজ। আমরা যদি এখানে যে প্রযুক্তিটা ব্যবহার করা হয়েছে সেটা দেখানোর চেষ্টা করি, এখানে প্রথমত রয়েছে পাওয়ার বাটন, যেটার মাধ্যমে আমরা এই মেশিনের ভেতরে যে মোটরটা ব্যবহার করছি সেই মোটরটা পরিচালনা করব। আর এরপরে রয়েছে একটি স্পিড কন্ট্রোলার, যেটার মাধ্যমে আমরা এই মেশিনটির যে মোটরটা সেটার স্পিডটাকে কন্ট্রোল করতে পারবো, বেশি কম দিতে পারবো। আর এরপরে রয়েছে আমাদের ভেতরে যে গ্যাসের বার্নারটা রয়েছে বা গ্যাস লাইনটা রয়েছে সেটা জ্বালানোর জন্য একটা রেগুলেটর, যেটার মাধ্যমে আমরা এভাবে এই মেশিনটি চালাতে পারবো এবং এটার যে গ্যাসের স্পিড সেটা কিন্তু আমরা কম বেশি করতে পারবো, অর্থাৎ তাপমাত্রাকে বেশি কম করতে পারবো। আর এরপরে রয়েছে একটি ভোল্টেজ মিটার, যেটার মাধ্যমে আমাদের এর ভেতরে যে ব্যাটারিটা দেওয়া আছে সেই ব্যাটারিটার এই মুহূর্তে কতটুকু চার্জ রয়েছে সেটা আমরা জানতে পারবো। আর এরপরে রয়েছে একটি চার্জার পোর্ট, যেটাতে আমরা এই চার্জারটির মাধ্যমে বা এই অ্যাডাপ্টারটির মাধ্যমে আমরা ব্যাটারিটাকে চার্জ করতে পারবো। এরপরে এখানে এমন একটা সিস্টেম রয়েছে যেটার মধ্যে আমরা এই ধরনের কাঠিগুলো ব্যবহার করতে পারবো, যেই কাঠি দিয়ে আমরা হাওয়াই মিঠাইগুলো তৈরি করে কাস্টমারকে সার্ভ করতে পারবো। এরপরে যদি আমরা আপনাদেরকে দেখাই, এখানে এরকম চারটি পাত্র রয়েছে, আপনারা কিন্তু এই পাত্রগুলো ব্যবহার করতে পারবেন। চার কালারের আপনারা কিন্তু হাওয়াই মিঠাই একসাথে তৈরি করতে পারবেন। এই পাত্রগুলোর মধ্যে আপনারা এইভাবে হাওয়াই মিঠাইয়ের যে কাঁচামাল সেটা রাখতে পারবেন। এখানে আমরা চিনি রেখেছি, আপনারা কিন্তু এইভাবে কালারফুল যে চিনিগুলো সেগুলো রাখতে পারবেন এবং প্রত্যেকটাই কিন্তু এইভাবে আলাদা আলাদা করে লিড দেওয়া আছে, আপনি এগুলো ঢেকে রাখতে পারবেন। এখানে এরকম একটা টুলস দেওয়া আছে যেটার মাধ্যমে আপনি হাওয়াই মিঠাইগুলো চমৎকারভাবে প্যাকেজিং করতে সহায়তা করবে। আপনি নিচের দিকে যদি প্যাকেটটা ধরেন, এরপরে আপনি হাওয়াই মিঠাইটা এভাবে রেখে কিন্তু আপনি চমৎকারভাবে প্যাকেজিং করতে পারবেন। আর এরকম একটি পাইপ দেওয়া থাকবে যেটার মাধ্যমে আপনি এই যে এলপিজি গ্যাসের সাথে এটা লাইন দিতে পারবেন বা সংযোগ দিতে পারবেন। এছাড়া আমরা মেশিনটির সাথে তিনটা টুল দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা স্কুপ, যেটার মাধ্যমে আমরা চিনি নিয়ে এই যে এখানে দিতে পারবো, সরাসরি হাওয়াই মিঠাই মেশিনের ভেতরে দিতে পারবো। এটা হচ্ছে একটি স্ক্রাপার, যেটার মাধ্যমে আমরা এই যে এখানে বোলটা দেখতে পাচ্ছেন, এই বোলের ভেতরে মেশিনটি চালানোর সময় এর ভেতরে কিন্তু চিনিটা লেগে থাকতে পারে, সেই চিনিটাকে উঠানোর জন্য আমরা এই স্ক্রাপারটা ব্যবহার করতে পারি। এরপরে দিয়ে দেওয়া হবে এরকম একটি ব্রাশ, যেটার মাধ্যমে আমরা এই মেশিনটি ক্লিন করতে পারবো। আমাদের পুরো মেশিনটির যে টুলসগুলো রয়েছে সবগুলো কিন্তু এভাবে আপনারা খুলে নিতে পারবেন, সবগুলোই পোর্টেবল, আপনারা খুলে ব্যবহার করতে পারবেন। তো যখন আপনি মেশিনটি ব্যবহার করবেন প্রত্যেকটা পার্টস ধরে ধরে খুলে খুলে আপনি কিন্তু এভাবে ক্লিন করতে পারবেন। এটা ক্লিনিং প্রসেসটাও একেবারে ইজি। তো দর্শক, এখন আমি আপনাদেরকে সরাসরি এই মেশিনটি থেকে হাওয়াই মিঠাই তৈরি করে দেখাবো। চলুন তাহলে শুরু করি। তো দর্শক, এখন আমরা আমাদের মেশিনটিকে চালু করে দিব। প্রথমে আমরা গ্যাসের যে বার্নারটা সেটাকে অন করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন দর্শক, আমরা যখন রেগুলেটরটাকে অন করেছি সাথে সাথে কিন্তু ভেতরে যে আগুন সেটা কিন্তু জ্বলে উঠছে। তো এভাবে করে আমরা আগুনটা জ্বালিয়ে এটা টেম্পারেচারটা আগে নিয়ে নিব। এরপরে এর ভেতরে আমরা এই যে চিনিটা দেখতে পাচ্ছেন, আমরা স্কুপ থেকে চিনিটা নিয়েছি, স্কুপ থেকে চিনিটা নিয়ে আমরা এই মেশিনের ভেতরে দিয়ে দিচ্ছি। তো দর্শক, আমরা আমাদের মোটরের যে সুইচটা সেটা দিয়ে দিলাম, আর রেগুলেটর থেকে আমরা মোটর যে স্পিড সেটা আমরা কন্ট্রোল করতে পারবো। রেগুলেটর থেকেও আমরা হচ্ছে মোটরটা চালু করে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু আমাদের মোটরটা ঘোরা শুরু হয়ে গেছে। তো দর্শক দেখতে পাচ্ছেন, আমরা যখন মোটরটা চালু করলাম সাথে সাথেই কিন্তু এর ভেতর থেকে যে হাওয়াই মিঠাইটা সেটা কিন্তু বেরিয়ে আসতে শুরু হয়েছে। আর এভাবে করে আমরা কিন্তু চমৎকার কিছু ডিজাইনের হাওয়াই মিঠাই তৈরি করে কাস্টমারকে সার্ভ করতে পারবো। আর এই হাওয়াই মিঠাই তৈরি করতে কিন্তু সামান্য পরিমাণ ইনভেস্ট আপনাকে করতে হয়, অর্থাৎ অল্প একটু চিনি দিয়ে কিন্তু আপনি চমৎকার একটি হাওয়াই মিঠাই তৈরি করতে পারবেন। তো দর্শক, আমাদের যে হাওয়াই মিঠাইটা সেটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। আমরা একটু মেশিনটা অফ করে দিই।
এখন দেখতে পাচ্ছেন আমরা প্রফেশনাল না, কিন্তু তারপরেও চেষ্টা করেছি কত চমৎকারভাবে কিন্তু আমরা হাওয়াই মিঠাইটা তৈরি করলাম। তো আপনি কিন্তু চাইলে এই মেশিনটি থেকেই এইভাবে হাওয়াই মিঠাই তৈরি করে হাওয়াই মিঠাইয়ের চমৎকার একটি বিজনেস শুরু করতে পারেন। আর এই হাওয়াই মিঠাইটি আপনি তৈরি করে কিন্তু এইভাবে এটার ভেতর থেকে আপনি কিন্তু এইভাবে রেখে দিতে পারবেন, প্যাকেজিং করতে পারবেন এখান থেকে। তো দর্শক, আপনারা যারা এই মুহূর্তে বেকার রয়েছেন কিংবা হচ্ছে স্বল্প পুঁজিতে ব্যবসা করতে চান, তাদের জন্য কিন্তু এই মেশিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মেশিন। আপনারা স্বল্প পুঁজি ব্যবহার করে চমৎকার লাভজনক ব্যবসা করতে পারবেন। হাওয়াই মিঠাই এমন একটি খাবার, এটা কিন্তু ছোট থেকে বৃদ্ধ সব বয়সের মানুষই কিন্তু খেতে পছন্দ করে এবং এটা কিন্তু দেখতে অনেক চমৎকার। সো আপনি কিন্তু চাইলে বিভিন্ন জনাকীর্ণ জায়গায়, যেমন স্কুল কলেজের ক্যাম্পাস, পার্কে কিংবা হচ্ছে মেলায় বা এই ধরনের যেসব জায়গায় জনাকীর্ণ হয় বা মানুষের কোলাহল থাকে, সেই সব জায়গায় কিন্তু আপনি এই ধরনের মেশিন সেট করে চমৎকার বিজনেস করতে পারেন। তো দর্শক, আপনি যদি এই মুহূর্তে আমাদের কাছ থেকে এই মেশিনটি সংগ্রহ করতে চান, সেক্ষেত্রে আপনি কিন্তু স্ক্রিনে দেখানো যে নাম্বারগুলো রয়েছে সেখানে সরাসরি কল করতে পারেন অথবা ভিজিট করতে পারেন আমাদের যে কোনো শোরুম। আমরা এই মুহূর্তে অবস্থান করছি আমাদের আগারগাঁও শোরুমে, আপনারা এখানেও সরাসরি চলে আসতে পারেন অথবা আমাদের নবাবপুর শোরুমে সরাসরি চলে যেতে পারেন। তো আমরা আশা করছি আপনি আমাদের কাছে এসে মেশিনটি দেখে বুঝে চালিয়ে তারপর মেশিনটি সংগ্রহ করতে পারেন। তো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।